সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বিশ্বকবি শেখ সাদি রহমতুল্লাহ বলছেন, যার নাম শোনার সাথে সাথে আলাইহিস সালাম বলতে লাগে, সেই মহান ব্যক্তি বলছেন যে, কবি বলেছেন যে ঘটনাক্রমে কোনো জ্ঞানী বিচারকের দ্বারাও ন্যায্য রায় পাওয়া যায় না, আবার অবুঝ বালকের দ্বারাও ভুলবশত লক্ষ্যবস্তু তীর হানে। অর্থাৎ এই কথার দ্বারা এটাই বোঝাইছে যে পরিস্থিতির সময় পরিস্থিতির সাপেক্ষে ঘটনাক্রমে একজন ন্যায্য বিচারক থাকে, জ্ঞানী বিচারক যদি হয়, তথাপিও তার দ্বারা ভুল রায় দেওয়াটা সম্ভব। আবার এমন এক পরিস্থিতি আছে যে একজন অবুঝ বালক, সে কিছু বোঝে না, ভুলবশতই তার দ্বারা শুদ্ধ কাম হয়, শুদ্ধ কথা হয়। এর দ্বারা এটাই বোঝায় যে বিশ্বে যত মানব আছে অধিকাংশ মানব একদিকে নয় একদিকে সে জ্ঞানী। একজন যদি একখান একদিকে জ্ঞান বেশি হয়, অপরজন একজন মূর্খও থাকে, সে অন্য একটা দিক দিকে সে যথেষ্ট পারগত। তাই সারা মানব জাতির কুল সবই এক, সবই এক সমান। যে কোনো ধর্ম হোক, যে কোনো জাতি হোক, ধনী হোক, গরিব হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, সবাই সমস্থানে থাকার চেষ্টা করবেন। তার মাধ্যমেই যারা জ্ঞানী, যারা মানিগুণী, তাদের স্থানটা বেলেগ থাকবেই। যদিও যে অজ্ঞানী হোক তারও একটা স্থান আছে, তার স্থানে সে অক্ষুণ্ণ থাকবে, আর তার উপরে থেকে যে আছে তার স্থানে সে অক্ষুণ্ণ থাকবে। কিন্তু আমাদের মনোবৃত্তিটা সবাই সমান বলে ভেবে নিতে হবে। এইটাই হলো মহাজ্ঞানের কাজ। ধন্যবাদ।